বিগত কিছুদিন আগে বাংলাদেশের স্বনামধন্য মুফতি আমির_হামজা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন। তার এই কথা শুনে অনেকেই অবাক হয়েছেন, কেউ কষ্ট পেয়েছেন, আবার কেউ বিভ্রান্ত হয়েছেন। এই ধরনের কথায় আমাদের মনে হয়তো দুইভাবে প্রতিক্রিয়া দেখাতে চায়, বিস্ময় ও প্রশ্ন। সত্যি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন? আসুন, কোনো রাগ, কোনো তর্ক অথবা বিতর্ক নয়, শুধু বোঝাপড়া ও তথ্যের আলোকে বিষয়টি দেখি। নবী শব্দটি এসেছে আরবি মূল শব্দ নাবা থেকে, যার অর্থ সংবাদ দেওয়া বা বার্তা পৌঁছে দেওয়া। এই অর্থকে দেখেই মুফতি আমির_হামজা বলেছেন, নবী মানে সংবাদবাহক। কিন্তু বাস্তবতায় সাংবাদিক আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ ভিন্ন। সাংবাদিক মানুষের তৈরি তথ্য সংগ্রহ করে, বিশ্লেষণ করে এবং তা সমাজে ছড়িয়ে দেয়। নবীজি আল্লাহর পক্ষ থেকে ঐশী বার্তা পৌঁছে দেন। সাংবাদিক তথ্য দেয়, নবী দিক নির্দেশনা দেন, সাংবাদিক খবর পরিবেশন করেন, নবী মানুষের জীবন বদলে দেন, চেতনা, চরিত্র, নৈতিকতার দিকে নির্দেশ দেন। ভাষাগত মিল থাকলেও কাজের বাস্তবতা এক নয়। সাংবাদিক একটি পেশা, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর রাসূল। নবীজির মর্যাদা কোনো পেশার সঙ্গে তুলনায় দেওয়া যায় না। তিনি ছিলেন মানবতার শিক্ষক, দৃষ্টান্ত, আল্লাহর রহমতের বাহক। তার এই বক্তব্যের পর অনেক আলেমগণ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। বিশেষ করে ডক্টর এনায়েত‌উল্লা_আব্বাসী বলেছেন, নবীজিকে সাংবাদিক বলা ধর্মীয়ভাবে সঠিক নয় এবং এটি নবীজির মর্যাদার সঙ্গে খাপ খায় না। ইসলামে নবীজির সম্মান রক্ষা করা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। বিতর্ক করার চেয়ে বোঝাপড়া ও শ্রদ্ধা প্রকাশ করা জরুরি। আমরা যেন এমন কিছু বলার আগে ভাবি, এতে নবীজির সম্মান ঠিক থাকে তো? ইসলামের সত্য জ্ঞান, আদব ও শ্রদ্ধাই আসল শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষক, পথপ্রদর্শক, মানবতার রহমত। আমরা যেন তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা ছড়িয়ে দিই, বিতর্ক নয়। আসুন আমরা জানি, বুঝি এবং বোঝাই। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সত্যিকারের শ্রদ্ধা, ভালোবাসা ও অনুপ্রেরণা দান করুন। ভাই ও বোনেরা, আজ হয়তো আমরা সবাই একমত নাও হতে পারি, কিন্তু নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করলে আমাদের কণ্ঠে আসুক শ্রদ্ধা আর মনে জেগে উঠুক ভালোবাসা। মত দিতে পারেন, কারণ আলোচনা দরকার, কিন্তু মনে রাখবেন, গালাগাল নয়, যুক্তি আর আদব দিয়েই সত্যকে সুন্দর করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আমাদের ঈমানের অংশ।
তাই তাকে নিয়ে বলার আগে হৃদয়টা একটু নরম করি। মনে রাখবেন, বিতর্কে নয়, বোঝাপড়াতেই সত্যের আলো জ্বলে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দিন, নবীজির ভালোবাসা ও আদবের পথে রাখুন। যদি কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায়, তবে একটা লাইক দিন, কমেন্টে নিজের মতামত লিখুন আর ভিডিওটি শেয়ার করুন, যেন বোঝাপড়া, আদব আর ভালোবাসার আলো আরও দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। আল্লাহ হাফেজ।